আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে একটি চায়না এলার্ম তালা দেখাবো। এটা কিন্তু সাধারণ কোনো তালা না। তো অন্যান্য তালা যখন আপনার সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশায় লাগান তখন কিন্তু চোর চুরি করে নিয়ে গেলে আপনি টের পান না। কিন্তু আপনি যে চায়না এলার্ম তালা আপনার সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশা, গরুর খামার, অফিস, দোকান যে কোনো জায়গায় ব্যবহার করেন, আপনার খামারে ব্যবহার করেন, যখনই চোর আপনার খামার, সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশা চুরি করার জন্য এই তালা ধরবে বা ঝাঁকাঝাঁকি করবে, ভাঙার চেষ্টা করবে, তখন একশো দশ ডেসিবেল উচ্চ হুইসেল বেজে উঠবে। এত জোরে হুইসেল বেজে উঠবে যে চোর ভয়ে পালিয়ে যাবে এবং আপনি আশেপাশে তাকে টের পাবেন যে আপনার তালাকেও ভাঙার চেষ্টা করছে। তো এই জন্য আপনার মূল্যবান জিনিস সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশা কিংবা আপনার অফিস, দোকান অথবা গরুর খামার বা যে কোনো খামার নিরাপদ রাখার জন্য আপনি চায়না এলার্ম তালা ব্যবহার করতে পারেন। আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক নম্বর চায়না তালা পাবেন। তো এটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তালার দাম এক হাজার টাকা ফিক্সড, আর আর ঢাকা ভিতরে হোম ডেলিভারি আশি টাকা, ঢাকা বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমরা তালার দাম অগ্রিম এক টাকাও নেবো না। তার হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন চেক করে, শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। আর তালা হাতে পেয়ে চেক করে তারপর আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। তো আপনি বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো গ্রামে থাকেন না কেন, অনলাইন কুরিয়ারের মধ্যে যেহেতু আমরা ডেলিভারি দিয়ে থাকি, তো আমাদের WhatsApp number, imo number screen দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে আপনার নাম ঠিকানা বলে দিলে হবে। আমরা ইনশাআল্লাহ এক থেকে দুদিনের ভিতরে আপনাদের এলাকায় তালাটি পৌঁছে দিতে পারবো। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে ইনশাআল্লাহ তালাটি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই লাইক দিবেন আর শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।